রে পোড়া কপাল, পয়সা খরচ করে ফ্ল্যাট কিনে সেই ফ্ল্যাটে টিকতে পারছে না। লোকে নাকি ওর মানে ক্ষতি করবে, এমনকি ও নাকি নিজের জীবন সংশয়ও অনুভব করছে। ফ্ল্যাট কিনেছে, সিঙ্গেল মাদার হবে, ছেলেকে নিয়ে বাঁচবে, এখন ছেলেকে আনতে পারছে না, এখন অজুহাত দেখিয়ে ফ্ল্যাট থেকে সরে আসতে হচ্ছে। কারণটা কি? কারণটা কি? বারবার জায়গা না পাল্টে নিজের চরিত্রটা পাল্টাও, তাহলে দেখবে এখান ওখান ঘুরে বেড়াতে হবে না, একটা স্থায়ী ঠিকানায় তুমি বসবাস করতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে, আমি ভালো আছি। আজকে আমাদের ফুকলি বাড়ি চলে গেল, কারণ সে ফ্ল্যাটে নিজের নিরাপত্তা অভাব মনে করছে, নিরাপত্তার অভাব মনে করছে। সঙ্গে বৌদি আছে, সঙ্গে বৌদিকে রেখেছে। তা এত টাকা দিয়ে ফ্ল্যাট নিলে, তা ফ্ল্যাটে তুমি থাকতে পারছো না কেন? কিসের ভয়? কিসের ভয়? সন্দীপ বলেছে যে যে কোনো মুহূর্তে ফ্ল্যাটে চলে আসবে, ধরা পড়ার ভয়। অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা নিয়েছিল নিরিবিলিতে একান্তে সময় কাটানোর জন্য, কিন্তু ওর সাপে বর হয়েছে। ফ্ল্যাটে এখন ফোকলার ঢোকা বিপজ্জনক হয়ে গেছে। রাস্তায় চারিদিকে লোকজন দেখবে, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়বে। ফ্ল্যাটের মালিক সায় থাকলেও ফ্ল্যাটে যারা বসবাসকারী তারা তো ঘটনা শুনেছে, তারাও তককে তককে থাকে কখন ফোকলা ঢোকে। এবার যখন তখন ফোকলা ঢুকতে পারছে না, মেন গেটে তালা থাকছে, মেন গেটে তালা থাকছে, হয়তো অপরিচিত লোক দেখলে ঢুকতে দেবে না। এবার ফোকলা ফ্ল্যাট মালিকের মানে ওই ফ্ল্যাটটার ওনারের পছন্দ, কিন্তু টোটাল বিল্ডিং ফ্ল্যাটটা যার, তার তো পছন্দের নয়, তার সঙ্গে তো শাটিং করতে পারিনি। অতএব ফোকলার এখানে ঢোকা নিরাপদ আর থাকছে না। মুশকিল, মুশকিল কি করে থাকবে? আর বৌদি কতদিনই বা তার হোদল কুতকুতকে ছেড়ে থাকবে বলো? হোদল কুতকুতকে ছেড়ে কতদিন থাকবে? আজকে ও স্টেপ নেবে, সন্দীপের বিরুদ্ধে স্টেপ নেবে। এবং পাশ থেকে যারা সতা আছে, যারা এই পরকীয়াকে সাপোর্ট করে, তারা বলছে হ্যাঁ, যাকে যাকে তোমার মনে হবে সন্দেহজনক তার নামে কড়ায় স্টেপ নাও। আগে স্টেপ নিতে বলো ছেলেটার জন্য। ও তো ছেলেকে এই আস্তে আস্তে এই জামা কাপড় কিনছে, খাবার কিনছে, এই খেলনা কিনছে, এই এই চলে এলো, এক্ষুনি আসবে, এই তো রাস্তায় রয়েছে। ছেলে কই? ছেলে কই? আগে স্টেপটা ছেলেকে আনার জন্য নিক। বড় বড় কথা বলেছিল না, মা ছেলে এক হবে, দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। তা এখন কেন হঠাৎ করে ফ্ল্যাট ছেড়ে ল্যাজ গুটিয়ে বাপের বাড়ি চলে যাওয়া হচ্ছে? ফ্ল্যাটের সুরক্ষা যেভাবে আছে সেখানে কোনো ক্ষতি হয়, আর কে ওর ক্ষতি করতে যাবে? কার খেয়ে দিয়ে কাম নেই?
কজন লোক চেনে ওকে? নিজেকে এত সেলিব্রিটি মনে করছে কেন যে প্রোটেকশনের অভাব হচ্ছে? কজন চেনে? এই controversy ভিডিও যারা দেখে তারা ওকে চেনে, তাদের খেয়ে দেয়ে কাজ নেই, ওর এসে খোঁজ খবর নেবে। ফালতু কথা বলে লোককে ভুল বুঝিয়ে ভিউজ কামাচ্ছে, সিম্প্যাথি আদায় করছে। অ্যাকচুয়ালি ওর কিভাবে মানুষের সিম্প্যাথি আদায় করে ভিউটাকে টিকিয়ে রাখবে, এটাই হচ্ছে ওর আসল উদ্দেশ্য, তাছাড়া অন্য কিছু নয়। আজকে লোকের খেয়ে দেয়ে কাজ নেই, লোকে ওর ফ্ল্যাটে এসে ওকে তুলে নিয়ে যাবে। আহারে, সন্দীপ লিগাল কথা বলেছে যে সে যদি আমার নামে সিঁদুর পরে, তারপরে সে যদি আমার নামে সংক্রান্তি, শ্রাবণ সংক্রান্তিতে চুড়ি পরে পুজো দেয়, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে উইশ করে, আর সে যখন প্রেমিক চায় না, ছেলেকেই চায়, তাহলে সে ফ্ল্যাটে রয়েছে যখন সব কিছু তার নামে, তাহলে সে একবার দেখতে আসতেই পারে। সে তো বলেনি আমি এসে তুলে নিয়ে যাব, কি আমি এসে গুম করে দেব, কিংবা আমি লোকজন নিয়ে, সে তো বলেনি। সে শুধু বলেছে আমি ফ্ল্যাটে গিয়ে দেখবো একবার, আসতেই পারে। এখনও তো ডিভোর্স হয়নি। ওই যে ওই দালাল দিদি বলে দিয়েছে না, প্রাক্তন স্বামী নয়, ওটা বর্তমান স্বামী। এখনও সে ডিভোর্স হয়নি, এখনও তার অধিকার আছে। তার স্বামীর অধিকার ফলাতে যদি আসে একবার, মনে কর কি মজা, গেট খুলবি, দেখবি তোর স্বামী দাঁড়িয়ে আছে, তুই দুহাত এরকম করে বরণ করে আনবি, এক কাপ চা দিবি, ঠান্ডা জল খেতে দিবি। দেওয়ার পরে কি বলতে আসছে শুনে একবার বলবি যে ছেলেটাকে আমাকে একটু দেখাও, এটা বলতে পারবি। তোর তো সুবিধা হয়েছে, তোর সুবিধা হয়েছে না? তুই যদি একা থাকিস, তোর বুকে যদি দম থাকে, তাহলে ভয় পালাচ্ছিস কেন? ভয় পালাচ্ছিস কেন? জীবনটা তো সহজ নয়। অপরের কাঁধে ভর দিয়ে বাঁচার নাম জীবন নয়। তুমি স্বামীর ঘর ছেড়েছো, সন্তান ছেড়েছো, শ্বশুরবাড়ি ছেড়েছো, একা নিজের পায়ে দাঁড়াবে বলে নিজে ইনকাম করছো, অথচ পরিবারের লোক ছাড়া তুমি বাঁচতে পারছো না, তাহলে কেন ফ্ল্যাট নেওয়া? তোমার বাড়ির লোক তো ফোকলাকে মেনে নিয়েছে, বাপের বাড়ি ফোকলার আসা যাওয়ায় কোনো অসুবিধা নেই তো, অসুবিধা নেই। তবে নটঙ্কি করে ফ্ল্যাটে কেন? কি আছে, আরও লোক থাকছে না যাদের স্বামী বিদেশে থাকে, তারা বাড়িতে থাকে ফ্ল্যাটে, যাদের স্বামীরা ডিস্ট্রিক্টের বাইরে কাজে যায়, থাকে না তারা? অ্যাকচুয়ালি চোরের মন পুলিশ পুলিশ, ও নিজে ভালো না, ও চরিত্র ভালো না, যার জন্য ও এইভাবে অন্যের ওপর দোষ দিয়ে কাটিয়ে যাচ্ছে, কাটিয়ে যাচ্ছে। আজকে ওই ছাদে উঠে, ফ্ল্যাটের ছাদে উঠে ওপরে বলছে আমাদের ছাদের কতটুকু জায়গা, কোনটুকু আমাদের ছাদের, মানে ওর ঘরের ওপরে যে জায়গাটুকু সেটুকু নাকি ওর, তাহলে তোর নিচে ঘরে তার কোন জায়গাটা হবে? ওই ছাদটা ওখানে যারা বসবাস করে সবারের ব্যবহারের জন্য, কারোর ব্যক্তিগত নয়। তোমার ঘরের ওপরে তোমারটুকু হবে, আরেকজনে তাহলে তোমার ঘরের নিচে তোমার সোজাসুজি যে আছে তার কোনটা হবে? তার কোনটা হবে? একতলা ফ্ল্যাট তো নয়, চারতলা পাঁচতলা ফ্ল্যাট। তাহলে তুমি চারতলায় আছো বলে তোমার ওপরটুকু তোমার হবে, আর তোমার নিচে যারা আছে তাদের তাহলে কোনটা হবে?
টবটা নিয়ে রাখছে আর বলছে এইটা আমাদের ছাদের উপরে। ফ্ল্যাটের ছাদ কখনো ফ্ল্যাট মালিকের হয় না, ফ্ল্যাট মালিকের হয় না, মানে যারা ফ্ল্যাট কেনে তাদের হয় না। আর ফ্ল্যাট তো ভাড়ার, তাহলে তোর ছাদ আসলো কোথা দিয়ে? আর ওই ছাদে টব রেখেছিস, টানা 4-5 দিন যখন বৃষ্টি না হবে তুই তো থাকবি বাপের বাড়ি, জল দেবে কে? জল দেবে? তোর থাকার ঠিক আছে? ওই যারা রেখেছে তারা প্রতিদিন একবার ওপরে আসে, ছাদে আসে, জল লাগলে জল দেয়। তুই কি, তোর গাছের জল কে দেবে? কে দেবে? একেবারে মাথায় উঠলো বাই দরগায় যায়। ফ্ল্যাট কিনে একেবারে ঝপাঝপ জিনিসপত্র গাছ গাছালি নিয়ে এসে একেবারে নটঙ্কি দেখিয়ে দিল। আর এখন সন্দীপের দোষ দিয়ে ফ্ল্যাটে থাকতে পারছে না। অ্যাকচুয়ালি কাজ করে খেতে পারবে না ও, কাজ করে খাওয়া ওর ক্ষমতা নয়। ও হচ্ছে আলিশ্রী, শ্বশুর বাড়ি কুটো গাছ ছিঁড়ে দুই ভাগ করতো না, শাশুড়ি সব করতো, ক্যামেরার জন্য দুই একটা পদ উনি রান্না করতো। কিন্তু ফ্ল্যাটে থাকলে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, পুজো দেওয়া, রান্না করা, সব কিছুই নিজেকে করে নিতে হবে। সেগুলো কে করবে? মা বাড়ি ছেড়ে আসতে পারছে না, সংসারটা তো মায়ের, বউ তো এখনো কিছু করে না। দাদা বৌদিকে একা রেখে শাশুড়ি আসবে না, বাবা সংসারটা দখল হয়ে যাবে না। দাদা বৌদিকে বাড়িতে রেখে, ওর বাবা নেই, ওর মা দিব্যি ওর কাছে থাকতে পারে না, তাতে ওনার সংসারটা হাতছাড়া হয়ে যাবে। আর মেয়ের ফ্ল্যাটে তার ব্লগিং করা হবে না, তার নিজের বাড়িতে তার ব্লগিং করাটা সুবিধা। সে কেন স্বার্থ ত্যাগ করে এখানে থাকবে? এবার বৌদিকে কতদিন দাদা ছেড়ে রাখবে ওখানে? বৌদিকে হুমকি, ওকে তো হুমকি দিয়েছে, তুই আমার বউ দিয়ে যা, নইলে তোর কপালে কষ্ট আছে। কোনদিন হয়তো মেরে ধরে দেবে, যদি ওর বউ নিয়ে বেশি টানাটানি করে, দেবে মেরে ধরে। দিয়েছিল না, চুলের মুঠি ধরে করে ঠুসে দিয়েছিল দেওয়ালে। সন্দীপ তো মারেনি, মেরেছিল ওর দাদা। বলা হয়েছিল সন্দীপ অত্যাচার তো বাপের বাড়িতে হয়েছে, ওর দাদা ওকে ভালো মতো উত্তম মধ্যম দিয়ে, আবার ওই দাদার হাতে মারও খাবে। ও এমন কথা কি ফ্ল্যাটে বলতে পারেনি, ও বাড়ি এসে বলছে। আর বাড়ি এসে পৌঁছেছে বিকেল 5টায়, আর সকাল থেকে ওই বউটাকে ম্যাগি খাইয়ে রেখেছে, রান্না করেনি, ম্যাগি খাইয়ে রেখেছে। আর সারাদিন পরে এসেই বউটা ভাত নিয়ে বসেছে আর বলছে দেখো এসেই খেতে বসে গেছে ভাত বাঙালি। তোর বাড়িতে গিয়ে সে খাওয়ার কষ্টও পায়, খাওয়ার কষ্ট পায়। তো রান্না করতে করতে সেই 4টে বাজে। নিজের সংসারটা ভেঙেছিস, আবার দাদা বৌদির সংসারটা এইভাবে ভাঙিস না। আর যারা বড় বড় লেকচার মারছে আইনগত ব্যবস্থা নাও, কী ব্যবস্থা নেবে ও? কী ব্যবস্থা নেবে? সন্দীপ কি বলেছে আমি মেরে ফেলবো, কেটে ফেলবো বলেছে? সন্দীপ বলেছে আমার নামে যখন সব হচ্ছে তাহলে আমি একদিন ফ্ল্যাটে যাব। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এটা নিয়ে ইস্যু, এটা নিয়ে ও এখন কত কন্টেন্ট করবে।
ফোকলা ওইখানে ঢুকতে পারছে না বিধায় ওর বাবার বাড়িতে চলে এসেছে। সেখানে তো অবাধ যাতারণ, সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই, কখন ফোকলা ঢুকছে বেরোচ্ছে কেউ কোনো খবর পাবে না। কিন্তু ফ্ল্যাটে ফোকলা ঢুকতে গেলে ভাই অনেকগুলো চোখের বাইরে আসতে হবে। কতগুলো মহিলা নাকি ওর ফ্ল্যাটের নিচে জিজ্ঞেস করেছে নতুন এখানে কে ভাড়া এসছে। তা মানুষের কৌতূহল, বিশেষ করে মহিলাদের, পাড়ায় যদি একটা নতুন বাসিন্দা আসে তার সম্পর্কে খোঁজখবর নেয়। আর তুই তো ইউটিউবে ভাইরাল, পরকীয়া করার মানে পরকীয়ার করার প্রথম শ্রেণীর নায়িকা তুই। তোর ব্লগ তো দেখবেই, আরও যা হইচই পড়েছে তাতে তোকে দেখার জন্যে মানুষ তো ভাববে এই হচ্ছে সেই মা যে নিজের 2.5 বছরের দুগ্ধপোষ্য একটা শিশুকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে এখানে ফ্ল্যাট নিয়েছে। তোকে লাইন দিয়ে লোকে টিকিট কেটে দেখবে তো, কারণ এই মা অনেক কম, পৃথিবীতে এরকম মায়ের সংখ্যা খুব কম, হাতে গুনে পাওয়া যাবে, যে সন্তানের সুখের আগে নিজের সুখ দেখে। আর এখন সন্দীপের ওপর ঘাড়ে দোষ দিয়ে বলছে স্টেপ নেব, নে স্টেপ, তোর কি করার আছে করে নে। আর যারা ওকে স্টেপ নিতে বলছো তারা আগে বলো তো ওর ছেলের জন্য কি স্টেপ নিয়েছে? ওর ছেলে কেন এখনো সন্দীপের বাড়ি ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে? দেখেছিস ছেলেটা মানুষ হচ্ছে, দেখেছিস কত ভদ্র, কত জ্ঞান তার, বাবার সঙ্গে রেস্টুরেন্টে খেতে গেছে, দেখেছিস? তোর মতো হাল্লা চিল্লা করে না, তুই যেমন হাম্বা হাম্বা করে একেবারে দুনিয়া রসাতল করিস বাইরে গেলে, তোর ছেলে কিন্তু তা করে না। অনেক ঠান্ডা হয়েছে, রেস্টুরেন্টে গিয়ে কি সুন্দর ভদ্র মানুষের মতো বড়দের মতো বসেছে। রেস্টুরেন্টে অর্ডার দেবে, ওর বাবা বলেছে তোমার পছন্দ মতো তুমি অর্ডার দাও। পাতা উল্টে উল্টে দেখছে খাবার, শেষকালে চিকেনের রেসিপি একটা, চিকেন 55 নাকি 65, সেটার একটা অর্ডার দিল ওর বাবা, কি সুন্দর খেলো। শেষে আইসক্রিম খেলো। আবার বাড়ির জন্য, ঠাম্মির জন্য, দাদার জন্য, আরেকজন মহিলা আছে বড় মা, তার জন্য কি কি কালারের আইসক্রিম সে নেবে সব কিছু বলে দিল। ঠাম্মিকে বলছে তুমি থাকো বাড়িতে, আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আসবো। দেখেছিস ছেলে মানুষ করা কাকে বলে? তুই তো পারবি না, তোর ক্ষমতা নেই, তুই নিজে নিজেকে রাখতে পারছিস না দেখে, তা তুই ছেলেকে নিয়ে কি করে রাখবি ওই ফ্ল্যাটে? ওই ছেলেকে নিয়ে তুই ফ্ল্যাটে কি করে থাকবি? লোকের কাছে গল্প দিয়েছিস কেন আমি সিঙ্গেল মাদার হব? ওরে আমার সিঙ্গেল মাদার রে, উনি ভয়ে ল্যাজ গুটিয়ে পালালো। ও একা থাকবে, একা একা নিজের পায়ে দাঁড়িয়ে দেখিয়ে দেবে, কোনোদিন পারবি না, নির্ভরশীল। তুই হচ্ছিস পরজীবী। যেমন সন্দীপকে ছেড়ে এসে তুই ফোকলার উপর ভর করেছিস, এখন ফোকলা যেহেতু আসতে পারছে না কয়দিন, মা বাবা দাদা বৌদির ওপরে নির্ভরশীল। একার ক্ষমতায় তোকে সেপারেট থেকে সিঙ্গেল মাদার হয়ে বাঁচার অধিক ক্ষমতা তোর নেই, তত দম নেই তোর। তুই নড়তে চড়তে কষ্ট তোর, কধাপ সিঁড়ি ভাঙলে তুই হাঁপিয়ে যাস। তুই আবার কি করে জীবন যুদ্ধে লড়াই করে বাঁচবি? ক্ষমতা আছে তোর?
কমেন্ট বক্সে সবাই ওকে মানে উৎসাহ দিচ্ছে কেস করার জন্য, কর কর কর, কার কার বিরুদ্ধে কেস করবি কর, যদি তাদেরও ক্ষমতা থাকে তারাও লড়ে তোর কেস দেখিয়ে দেবে, তোর কেস দেখিয়ে দেবে। একবারও তো কেউ বলছে না ছেলেটা কই আসছে না, ছেলে আসবে না। আরে ও ছেলে নেওয়ার জন্য কোনো কেসই করেনি, কেসই করেনি। ও একটু লোক দেখানো কোনো মানবাধিকার কমিটির কোন দিদির কোন দালালকে কটা পয়সা দিয়েছে, ভেবেছিল তারা ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে আসবে। সে গুড়ে বালি, সে গুড়ে বালি। খুব প্ল্যানিং করছিলি তাই না? নিজের প্ল্যানটা এখন নিজের গালে খাটাচ্ছিস। চেয়েছিলিস প্ল্যান করে লোকজন দিয়ে সন্দীপের বাড়ি থেকে কিষাণুকে তুলে আনার, সেটা পারলি না, কারণ সিসিটিভি ক্যামেরা চারিদিকে লাগানো, আর সেরকম করে থানায় কেস করা আছে, কোর্টে কেস করা আছে। কিষাণুর গায়ে টাচ করা মাত্র অ্যারেস্ট হয়ে যাবে। তা এখন সেই প্রশ্নটা ওকে সবাই গিয়ে করো, কোথায় তোমার ছেলে কোথায়? ওইসব কুবুদ্ধি না দিয়ে আগে ছেলে কোথায় সেইটা জিজ্ঞেস করো। তা চলো কমেন্ট বক্সে দু একটা কমেন্ট এসছে, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তা আমার যে জিনিসটা পছন্দ, আমি যেটা পড়ে মজা নিয়েছি, তোমাদের সেটা দেবো না তাই হয়? চলো, একটা খুব সুন্দর কমেন্ট। মানুষের যখন প্রাথমিক সমস্যা থাকে না, তা মানুষের প্রাথমিক সমস্যা বলতে আমরা খাদ্য, কাপড়, রুটি, কাপড়া, মকান, মানে আমার পেটের খিদা নিবারণ, ক্ষুধা নিবারণ, পরনের লজ্জা নিবারণের জন্য কাপড়, আর মাথার উপরে একটা ছাদ, সে টিনেরই হোক আর কংক্রিটেরই হোক। তখন তারা উদ্ভ্রান্ত অবস্থায় থাকে। উদ্ভ্রান্ত মানে তার এমনি কোনো নিড নেই, কিন্তু তার তখন চুলকানি, সারা গায়ে চুলকানি ওঠে। সেই চুলকানিকে বলে উদ্ভ্রান্ত অবস্থা। সে নিজে নিজে সৃষ্টি করে, এটা কিন্তু কেউ ক্রিয়েট করে না, সে নিজে তার সমস্যা ক্রিয়েট করে নেয়। সে কারণে পরকীয়া, বাড়ি ছাড়া, বাড়ি ভাড়া করা, ডিভোর্স, বাচ্চা নিয়ে লড়াই, এখানে ওখানে ছোটাছুটি করতে ভালো লাগে। দারুণ বলেছে, একদম সলিড জবাব। যখন তার কোনো প্রাথমিক সমস্যা থাকে না, তখন তার ভেতরে উদ্ভ্রান্ত সৃষ্টি হয়, আর সেই উদ্ভ্রান্তের জন্য সে পরকীয়া করে, সে বাড়ি ছাড়ে, সে সন্তান ছাড়ে, সে ডিভোর্স চায়, সন্তানের জন্য মামলা করে, এখানে ওখানে ঘুরে ফিরে বেড়ায়, ফ্ল্যাট কেনে, ফ্ল্যাট একবার ফ্ল্যাটে আসে, একবার বাড়ি যায়, এই সমস্যা সে তৈরি করে নেয়। মস্ত বড় জীবন, শেষে একটা বিগ জিরো। অবশ্যই এই যে এত কিছু করছে না ঘোটালাবাজি, লাস্টে বিগ জিরো। একটু শান্তি বেশি প্রয়োজন। এখন এখন সেটা ফিল করবে না, এখন গায়ের রক্ত টকবক করে ফুটছে, কিন্তু যখন পরিবারের লোক ওকে দুধ ছাই করবে, ওর বুকে যেদিন ধাক্কা দিয়ে ওকে বের করে দেবে, সেদিন একটুখানি শান্তির জন্য ও কেঁদে বেড়াবে। আর শান্তি তো মুদিখানার দোকানে পাওয়া যায় না, সেখান থেকে 10 টাকার কিনে এনে খেয়ে শান্তি অনুভব করবে না। শান্তিটা হচ্ছে মনের শান্তি, আত্মার শান্তি।
সমস্যা মিটিয়ে সেটার জন্য এগিয়ে যাও। সমস্যা ও মেটাবে কি? সমস্যা মেটার আর সম্ভব নয়। অনেকবার সন্দীপ ডেকেছিল, অনেকবার পাত্তা দেয়নি তখন। তখন তো পাত্তা দেবে কি? তখন তো উঠছে মুম্বাই গিয়ে ও জাহাজে উঠবে তখন। আর জাহাজের যে খালাসি, যে চোর, সে জাহাজের লোহা লক্কর চুরি করে যে বেরিয়ে এসছে, ও সেটা বুঝতে পারেনি। এখন কি হয়েছে, মানে সেই কি বললো, যাই হোক ভুলে গেছি, পরে বলবো। একটা দারুণ কমেন্ট এসেছে, বাবা এত ফ্যান, এত ভালোবাসা, ভালোবাসায় তোল্লাই দিয়ে কোথায় কি লিখেছে দেখো। বলেছে, ফুকলি তুমি ফার্স্ট, সন্দীপ কিমা সমাজসেবীর নামে ওই কলঙ্ক মহিলা, এই তিনজনের নামে স্ট্রং লোকাল থানায় FIR করো, করে এসো। বাবা, যা যা যা, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ো করে আয়। তোমার এবং তোমার ফ্যামিলির যদি কিছু হয় তার জন্য দায়ী থাকবে ওই তিনজন। এই যদি সাইকেলের থেকে কেউ পড়ে যায়, ওই টোটো যদি উল্টে যায়, তার দায়ী এরা থাকবে। বাবা, ভিডিওগুলো ডাউনলোড করে রাখো তাড়াতাড়ি, তাড়াতাড়ি প্রমাণ হিসাবে। কিমা যে ওপেন লাইভে থেকে হুমকি দিত, পারলে একটা বডিগার্ড রাখা। বডিগার্ড বডিগার্ড বডিগার্ড, সত্যি আমি যাবো কোথায়? নায়িকা, সিনেমার হিরোইন, একটা কেন তিনটে বডিগার্ড রাখতে বল। বডিগার্ড, ও আমি যাবো কোথায় রে? কে সব পাগলের দল কোথা দিয়ে আসে? বলছে বডিগার্ড রাখো। দাঁড়াও আরো কি লিখেছে দেখো। ইনকাম করছো নিজের সেফটির জন্য রাখো কয়েক মাস, কয়েক বডিগার্ড রাখো। সরকারের কাছে অ্যাপ্লাই করো যে আমি এমন একটা সেলিব্রিটি হয়েছি, আমার জীবন সংশয়, আমাকে তিনটে মহিলা পুলিশ দাও। বডিগার্ড রাখবে, দুদিন পরে তার সাথেই তো ঝুলে পড়বে। ও পুরুষ বডিগার্ড রাখবে, সেই বডিগার্ডের সাথেই ও ঝুলে পড়বে। ও চরিত্রে ঠিক আছে নাকি? অসভ্য মহিলা। ডিভোর্স ভুলেও দেবে না, ডিভোর্সের জন্য এত কিছু করছে। ঘন্টা ঘন্টা ডিভোর্স দিতে হবে না তোদের, ওই ফুকলির ডিভোর্স দিতে হবে না। ও ডিভোর্স নিয়ে ঝুলে থাকুক। কে বলেছে ওকে ডিভোর্স দিতে? সন্দীপ একবারও বলেছে যে ডিভোর্স চাই, ডিভোর্স চাই, ডিভোর্স তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে? কি আন্দোলন কেউ করেছে? কেউ করেছে? ও বেওয়ারিশ হয়ে থাকবে, বেওয়ারিশ। না হবে ঘরের, না হবে ঘাটের, না ঘরকা না ঘাটকা। ও কোনোদিন ওয়ারিশান পাবে না, ও বেওয়ারিশ হয়ে থাকতে হবে, ওকে ডিভোর্স দিতে হবে না। এইসব উকিল মুক্তার কোথায় ছিল এতদিন? এতদিন উকিল মুক্তার কোথায় ছিল? ছেলেটাকে নিয়ে দিতে পারলো না, আইনের ধারা দেখাচ্ছে।
ফুকলি প্লিজ তুমি এফআইআর করো, করে রাখো পনদীপের আর ওর ক্রিমিনাল গ্যাংটার এগেনস্টে। ওই ফ্রড ম্যাডামের রিসেন্ট লাইভগুলো ও ফনদীপের রিসেন্ট ভিডিওগুলো ডাউনলোড করে রাখো ও প্রুফ যেখানে ওরা তোমাকে ওপেন থ্রেট করেছে। প্রুফ সন্দীপের কাছে যা আছে না, সেই প্রুফ যদি সন্দীপ ওপেন করতে থাকে, এ কোথায় চলে যাবে খুঁজে পাবে না, খুঁজে পাবে না। ও সন্দীপকে ফাঁসাক না, সন্দীপকে ফাঁসাক। সন্দীপ কি করেছে? তার বউ অন্য পুরুষের সঙ্গে ভেগে যাবে, ভেগে গিয়ে তার সামনে ফষ্টি নষ্টি করবে, আর সে কিছু বলতে পারবে না, তাই না? তোমাদের ঘরে তোমরা এরকম করে দেখো তো, তোমাদের বররা কেমন ফুলচন্দন দিক, তোমাদের মুখে জুতো মারবে, জুতো। সন্দীপ তো তবু সেটা করেনি। ওরা যেটা করছে সেটা টোটালি একটা ক্রাইম। বা বাবা বাবা বাহ, ক্রাইম! কোন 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 কোটা প্র্যাকটিস করো তুমি? ক্রাইম তো কিছু করে দেখাও, ফালতু বকবক করছো। ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল 21কে অ্যাপ্লাই ভায়োলেট করছে ওরা। Legal action needs to be taken against them as soon as possible. না, তোমরা থাকতে ওর চিন্তা কিসের? পারলে না ছেলেটাকে এনে দিতে? পারলে না? একবারও তো জিজ্ঞেস করছো না ছেলে কই, ছেলে কই, কোথায় গেল ছেলে? সোনাগুলো চুরি করে এনে সেগুলো ভেঙে ভেঙে নিজের গয়না করছে, আর ছেলের জন্য রূপোর আংটি করে রেখেছে, ছেলের জন্য রূপোর আংটি। কোথায় ছিলে তোমরা তখন, যখন ওই বাচ্চাটাকে ফেলে এই মা নাচতে নাচতে চলে এসেছিল পরপুরুষের কাছে? কোথায় ছিলে তোমরা তখন, যখন বাচ্চাটার জ্বর হয়েছিল, রাত জেগে তার বাবা ঠামি তাকে জল পটি দিচ্ছিল, ডাক্তারের ওষুধ ছিল, কোথায় ছিলে তোমরা তখন? এখন এসে বড় বড় লেকচার মারছ, একটা অসৎ একটা দুশ্চরিত্র মহিলাকে সাপোর্ট করে বড় বড় কথা বলছো তোমরা। কোন মা পারে তার সন্তানকে ফেলে পরপুরুষের কাছে যেতে? কোন মা পারে? আর যারা পারে তারা মা না, মা নামের কলঙ্ক। বোঝাতে পারলাম? একজন লিখেছে ডিভোর্স দেবে যখন বেচু 50 বছর হবে, তখন এর বয়স কত হবে? এর বয়স কত হবে? এ তো তা কারোর লিগাল হয়ে থাকতে পারবে না, প্রত্যেকের ইলিগাল হয়ে থাকবে। যখন সন্দীপের ডিভোর্স দেবে না তখন তো সন্দীপের বউ হবে, আর ওর মাথায় সারা জীবন ওই পরকীয়ার ট্যাগ নিয়ে থাকতে হবে। নিজে স্বাধীনভাবে, তোমরা বলছো না নিজের পায়ে দাঁড়িয়েছে, স্বাধীনভাবে বাঁচো, কিভাবে স্বাধীনভাবে বাঁচবে? মাথার ওপরে স্বামীর ট্যাগ, অথচ অন্য পুরুষের সঙ্গে বসবাস করছে। তাদের কি বলে? তাদের বৈধ কিছু বলে? বলে না। তাদের বলে কি বলবো সেই কথাটা আমি বলতে পারছি না। অথচ ডিভোর্স দিয়ে যদি লিগালি কারোর সঙ্গে বিয়ে করে থাকতো তবু তার একটা সম্মান থাকতো না। সন্দীপের বউ হয়ে থাকবে, ঘর করবে পরপুরুষের সঙ্গে, ফষ্টি নষ্টি করবে, তাদের কি বলে? তোমরাই বলো, কমেন্ট বক্সে একবার লেখো তো, তাদের কি বলে? স্বামীকে ছাড়বে না, কিন্তু স্বামীর কাছে থাকবে না, থাকবে অন্য পুরুষের কাছে, একাও থাকবে না। তাদের কি বলে? ও সারা জীবন এই ট্যাগটা নিয়ে বাঁচতে চাইলে ডিভোর্স দেবে না, দেবে না। ও যদি সুষ্ঠু জীবন একটা চায় সেটা করতে পারে।
সেটা যদি না করে তাহলে থাকুক এই অসুস্থ জীবন নিয়ে সারা জীবন এই টেনশানে, একবার ফ্ল্যাট একবার বাড়ি। আমরা তো বসে আছি সেই দিন যেদিন ও বাপের বাড়ি থেকে লাথি খেয়ে রাস্তায় দাঁড়িয়ে কাঁদবে, সেই দিনটা বেশি দেরি নেই, সেই দিনটা খুব তাড়াতাড়ি। তা চলো, সন্দীপের নামে কেস হচ্ছে, সীমা রেডি থাকো ঘটি বাটি নিয়ে, এইবার তোমাদের নামে বড় একটা কেস হবে, বুঝতে পারলে? তা চলো আর কি করি, অপেক্ষায় থাকি। চলো আজকের ভিডিও এটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।